আর একটা মাছ আছে বড়
বড়
বড় মাছ,
বড়।
এ জলদি দে দো, জলদি দে।
এই চলে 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 চলে
এই Sonabogo Sonabogo.
আবার Sonabogo.
ও তেরি কি আমি গই।
মাছ পড়ছে,
দাঁড়া, এ মাছ কাটার লোক তো প্রচুর। মাছ কাটার লোক তো বিরাট লোক। চালু করো জেনারেটর।
জানো চালু করে দেবো, চলো।
দাও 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 দাও, জল লেগে গেছে।
জয় মা বিশ্বকর্মা। চলো।
আস্তে আস্তে।
হাই হাই বন্ধুরা, আজকে কিন্তু আমাদের মাঝে চার হবে, মানে গোল্ডেন ফিশের চার হবে আজকে। আর আমরা যেতে যেতে চারটা কেটে নেবো, জায়গা পৌঁছাতে পৌঁছাতে। আজকে একটু দূরে খাওয়া, মাছ মানে একটু দূরে খাওয়া ইচ্ছা আছে কাকা?
হ্যাঁ হ্যাঁ, বড় নদীতে বড় মাছ ধরার জন্য।
বড় মাছ আজকে বড় মাছ ধরবো, তো চারগুলো কেটে নিতে তাহলে।
যাও যাও, কাট দাও। হ্যাঁ কাট দাও।
আজকে গোল্ডেন ফিশের চার হবে, গোল্ডেন ফিশ।
চার।
বসে বললাম আমাদের কাছে চান নিয়ে আজ। হ্যাঁ তুত্তুরি বুড়ি মাছ দিস, মাছ দিস. অনেকদিন পরে যাচ্ছি, আর এরকম টাটকা টাটকা চার পেয়েছি, আজ হাতের মাথায় নিয়ে নিয়েছি। তো বন্ধুরা জোয়ার লেগে গেছে কিন্তু, আর যেতে যেতে আমরা পুরো চারটা গেতে কমপ্লিট করবো। কাকা তাড়াতাড়ি চারটা গেতে নি তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
চলো চলো।
হ্যালো বন্ধুরা, আজ একটি অ্যাপের কথা বলবো যেখানে মজার মজার গেম রয়েছে, যেমন আন্দার, বাহার, জিএক্স, ক্রাসেক্স, আবিতার। এই গেম খেলে অনেক কিছু করতে পারো এবং নতুন নতুন প্রাইজ জিততে পারো। পৃথিবীর সব থেকে ট্রাস্টেড গেম হলো মোসবেট, যেখানে আন্দের রাসেলও ট্রাস্ট করে। মোসবেটের ইন্টারন্যাশনাল লাইসেন্সও আছে। মোসবেট সবার থেকে আলাদা, এখানে 5 মিলিয়নের বেশি অ্যাক্টিভ ইউজার আছে এবং তারা ডেলি প্রাইজ জেতে। তুমিও তাদের মতন একজন হতে পারো। এখানে 24/by customer service available আছে। তুমি যদি স্পোর্টস ফ্যান হও তবে এটাকে কাজে লাগিয়ে উইকলি নতুন নতুন প্রাইজ জিততে পারো। তুমি যদি আমার কমেন্টে থাকা লিঙ্ক থেকে ক্লিক করে ওখান থেকে সাইন আপ করে আমার প্রোমো কোড ন্যাচারাল ইউজ করো, ফার্স্ট ডিপোজিটে পেয়ে যাবে 34,000 টাকা পর্যন্ত welcome bonus এবং 250টা ফ্রি স্পিন। ডিপোজিট করাটা খুবই সহজ, এখানে যে কোনো ইউপিআই মাধ্যমে ডিপোজিট করতে পারো আর খুব সহজে 15 থেকে 20 মিনিটের ভিতর উইথড্র করতে পারো। তাহলে আর দেরি কিসে, ডাউনলোড করার প্রাইস যেত।
হয়ে গেছে কিন্তু লাল স্টার, এই লাল বসি ব্যাস। কাকা ও
এই 3-4 পিস মাছ বেঁচে গেছিল, হ্যাঁ এগুলো কেটে নি, ভাজা খেয়ে নেওয়া হবে।
3-4 পিস আর এখনো অনেকটা যাবো, এখনো সেই জায়গা দেখছি এখনো অনেকক্ষণ লাগবে, প্রায় ঘন্টাখানেক লেগে যাবে, ঘন্টাখানেক এরকম করতে হবে, তারপরে যেয়ে আমরা বসে যাব, তাই তো? চলো।
আজকে মানে অর্ধেক জোয়ার হয়ে যায় তারপর বসি ফেলা হবে।
হ্যাঁ
নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? Sundarban natural vlog channel একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ এসেছি আমরা একটা সম্পূর্ণ আলাদা আর আমাদের কাছে নতুন জায়গা, তাই তো?
আমার কাছে একদম নতুন জায়গা,
একদম
কিন্তু টাইগারের কাছে অনেক পুরনো জায়গা। তো টাইগার আজ আমাদের টাইগারের শিষ্যদের নিয়ে চলে এসেছে সেই জায়গাটায়।
বড় মাছ ধরার জন্য,
হ্যাঁ,
বড় মাছ।
বড় মাছ ধরবই।
ঠিক আছে,
মাথা মোটা।
ওটা কাইন কাইন
হ্যাঁ কান মাছ
তো চলো, আমাদের চারটা তো সব গাঁথা কমপ্লিট। আর আজ এনেছি আমাদের মাছের চার, খুবই ভালো চার পেয়েছি, নিয়ে চলে এসেছি। চর লেগেছে আর এখন আমাদের বড়শি ফেলা হবে। টাইগার চলে গেছে মাটিতে। তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
চলো।
না না ফেলো ফেলো।
কাকা খেলা শুরু করলাম।
ও
হ্যাঁ, ফেলো ফেলো ফেলো।
মা মা গো, দূরে আইসি মা, মাছ দিও।
দিও,
বাপরে
ফেলো ফেলো ফেলো।
হেভি গেছে।
হ্যাঁ চড়া জায়গা।
আর হ্যাঁ বন্ধুরা, আজ কিন্তু আমাদের কৌশিক ভাই আসেনি, কৌশিক ভাই একটু কাজ পড়ে গেছে, যার জন্য কৌশিক ভাই বাড়িতে আছে আর আমরা পাঁচজন চলে এসেছি। মাথা ওটা কান মাগুর টাগুর হবে, তাহলে তো সেই মজা। মামা তাহলে তো গুছিয়ে ধরবে না মামা?
মাথা মোটা কান্নের মাথাই তো টেস্ট, কি স্বাদ।
কল্যাণ ভাই, মাঝি দেখলে তো কে দিচ্ছে মাঝি?
হ্যাঁ হ্যাঁ, একজন ভদ্রমহিলা মাঝি দিচ্ছে।
আবার বাচ্চাও আছে দুটো। দুপুরে কি খাওয়া হবে
দাও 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 ভাইয়ে দাও, খিদে লাগিয়ে গেল।
আজকে দুপুরে কিছু পুরো পুরো প্লেন খাবার হবে,
আজকে? দুপুরে অনেক মাছ রয়েছে, অনেক তরকারি রয়েছে, কিন্তু রান্না হবে হালকার উপরে।
পুরো প্লেন খাবার দাবার হবে, পুরো প্লেন খাবার।
হ্যাঁ হ্যাঁ, আলু সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাত।
বন্ধুরা বসি ফেলা কিন্তু প্রায় শেষের পথে, আর এক দু পিস বসি
আর
চলো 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 চলো।
আছে।
মাত্র একটা রয়েছে।
বাপরে বাপ।
খেয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর বসি তোলা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বেদা বেদা বসে টানুক। তত্তরি পানের বোটা। চলো মাছ মোটা মোটা পড়ে যাস।
তো বন্ধুরা আমাদের বসে ফেলা কমপ্লিট, আর এবার যাবো রান্না বান্নার দিকে। কাকা চলো।
ও না না না, ভাত বসা, ভাত বসা।
মামা কি রান্না হবে?
রান্না প্রশান্ত দা করবে আজকে। না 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 না, খিদে লেগে গেছে, সকালবেলা খাই আসছিলাম না। বন্ধুরা বসে বসে ফেলে আমরা ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ভাত কিন্তু প্রায় হয়ে গেছে, হয়ে গেছে না?
হ্যাঁ ভাত প্রায় হয়ে গেছে।
ওই তো, তারপরে এই দুটো মাছ রয়েছে, একটু ভাজা করবো, আলু আলু মাখা ভাত।
হ্যাঁ আলু সিদ্ধ দিয়েছি, আর একটু পেঁয়াজ ভাজা করবো,
হ্যাঁ ঠিক আছে,
আরে একটা করে মাছ ভাজা
একটা করে মাছ ভাজা।
একটা করে মাছ ভাজা দারুণ লাগবে।
দারুণ লাগবে।
সব দিন তো ভালো মন্দ খাই, একটা দিন না একটু আলু সিদ্ধ ভাত খাই না খারাপ,
এটা কি খারাপ লাগবে নাকি? পেঁয়াজ ভাজা দিয়ে মাখালে একদম এক থাল ভাত খাওয়া যাবে।
বন্ধুরা ভাত রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন যে মাছগুলো ছিল মাছগুলো ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে আলু গোলা হবে, তারপরে স্নান করে একটু পুজো দিতে হবে নৌকা।
আলু গোলা হবে। আচ্ছা,
পরে মাছ 6 পিস।
কয় পিস মাছ?
6 পিস
ঠিকই ছিল, বন্ধু আসলে ঠিকঠাক হয়ে।
হ্যাঁ কৌশিক আছে এক পিস করে মাছ।
হ্যাঁ
দাও মা গো, দুটো মাছ টাছ দিও মা। কিরকম ঠান্ডা লাগতেছে?
ব্যাপক ঠান্ডা হচ্ছে।
দাঁড়া একটু করো। মা গো, ও এ রাজু, ওটো ওটো।
এই গামছা একটা গামছা থাকে, একটা গামছা
বন্ধুরা খেতে বসে পড়েছি, আলু সিদ্ধ আর সাথে একটা মাছ ভাজা, এক পিস মাছ ভাজা।
এক পিস মাছ ভাজা।
এই দুপুরে খাই, খাওয়া দাওয়ার পরে তো আবার সে বসে তুলতে হবে, তাই তো?
হুম হুম,
বড় মাছ পালি তো বড় মাছ কাটে খাবো, রাতে হবে।
রাতে হবে।
রাতে ভালো মন্দ আছেই, যাই হোক ভালো মন্দ আছেই, কিছু না হোক পাঁচ মাছ খাবোই।
হ্যাঁ যা মাছ পড়বে তাই কেটে খাবো। হ্যাঁ,
নৌকার মধ্যে আছে শুধু আলু শুদ্ধ ডাল ভাত পছন্দ, ভালো
প্লেন ভালো, প্লেন প্লেন খাওয়া ভালো লাগে কিন্তু, তুমি যাই বলো,
ভালো, হ্যাঁ।
আলু সিদ্ধ ডাল ব্যাস,
আমার কাছে তো ভালো লাগে প্লেন খাওয়া। আর শুধু ডাল তাহলে তো কোনো কথা হবে না।
না এক কথায় জমে যাবে
রাজুদার আমি তো আগে ওই খেতাম তো, যখন যখন কলকাতা ছিলাম রাজুদার আমি
আলু সিদ্ধ।
কোথায় থাকতাম
হ্যাঁ,
ওই আলু সিদ্ধ আর ডিম ভাজা, আর ডিম ভাজা, সাথে একটা করে ডিম ভাজা থাকবে রোজ, সেই লেভেলের খাওয়া দাওয়া হতো।
আলু শুদ্ধ ডাল সব, আলু শুদ্ধ ডাল সব,
আর একদিনকার কি ঘটনা হলো, রান্না করেছি রাত 10টার সময়, রান্না হয়ে গেছে 10টার সময় গিয়ে রাজুদা বলছে খাবি এখন? বলছে এক্ষুনি কি খাবি, একটু পরে খাই। তাহলে ঠিক আছে, দুজন শুয়ে ফোন খাচ্ছে, তো কে কখন ঘুমায় পড়েছে। রাত 2টোর সময় ঘুম ভেঙেছে, রাত 2টোর সময় উঠে দেখি রাত 2টো বাজে, তাই তোর ভাত খাবি না?
রাত দুটো সময়
2টো বাজে, তাই কি খাবি? চল আবার ঘুমায় পড়েছি, ভাত ওরকম রান্না।
খাওয়া দাওয়া করে নাও, খাওয়া দাওয়ার পরে একটু সময় রেস্ট নেবো, তারপরে আমাদের বসে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে বসে থাকবো।
হ্যাঁ না না,
ঠিক আছে।
খাই নাও।
খাই নাও।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমাদের টাইম হয়ে গেছে বড়শি তোলার। আর কল্যাণ ভাই আছে, আমাদের নৌকায় পুজো দেওয়া হয়েছিল। না নাও প্রসাদ নাও,
হ্যাঁ প্রসাদ দাও, প্রসাদ তো
দাও দাও প্রসাদ খাইয়ে দাও, টান দাও
ঘুরি একই জিনিস।
ঠিক আছে, আমার তো পাল্টে নেবো।
দাও দাও
দুজনে ভাগ করে খাই, তুমি একটু এই নাও,
নাও নাও,
তুমি একটু ওইখান থেকে দেও না জয়গুরু।
রাখো রাখো, আমি নিচ্ছি।
দাও, আস্তে
তো বন্ধুরা এখন কিন্তু আমরা বসে টানা শুরু করবো।
দাও দাও, টানো টানো টানো, তোলো তোলো।
মা গো মা, মাছটা দিও মা।
তোলো তোলো ভাই তোলো।
একটা বড় ভোলা।
মাছ আসলে ডাক দিও। হ্যাঁ
হ্যাঁ
বন্ধুরা বড়শি টানতে টানতে প্রায় 200 বড়শির উপরে উঠে গেছে, কিন্তু একটা মাছ হয়নি। আর শুধু দুটো Eil fish আসছে, মানে এই যে সাঁতাতে।
তেলকো সাঁতাতে ছোট সাঁতার।
কি অবস্থা
একটু দূরে আসলাম মাছ ধরার জন্য, সেখানেও মাছ হলো না।
কই মাছ কই?
মামা, একটু মসিমন সুর ধরো তো তুমি।
ও হ্যাঁ, নসিব সুর, মন মস্তিষ্ক ভালো নেই।
আছে মাছ।
মাছ টানছে, এই প্রথম শুনলাম মাছে টানছে, বেশ ভালোই লাগছে
হ্যাঁ
জালতি দেবো?
কিন্তু। জালতে লাগবে?
জালতি লাগবে না, আছে দাঁড়াও আসতে দাও,
জালতে রেডি, তুমি চাইলে দেবো।
এই যে জালতি জালতি জালতি, ও
লাগবে না।
এ heavy size, heavy
Sonabogo Sonabogo
Jhinku Jhinku, খড়খড় করলো, খড়খড় খোলো।
size.
হ্যাঁ এবার জালতি দাও, জালতি দাও।
সেই সাইজ
যাক ভালো লাগলো।
শান্তি শান্তি,
এই দেখো, ঠিক আছে,
ঝিঙ্কু ঝিঙ্কু।
চোখা চোখা
ঠিক আছে। বৌনির মাছ
বনের মাছ
তো অনেক লেটে আসলো মাছ।
না, বৌনির মাছ তো মাছ আগে হয়েছে, কিন্তু
আহ
ছোট।
সে মাছ আর।
আহ দেখো ভাই, দেখো অবস্থা দেখো।
হ্যাঁ
রাখি রাখতে
রাখো রাখো রাখো, খতরনাক মাছ রেখে দাও।
হ্যাঁ দাও দাও, একটা খতরনাক জিনিস উঠলো অনেকক্ষণ পরে বসিল, খতরনাক
খতরনাক জিনিস। এ নাও, এটা ছাড়াও।
মাছ পড়েছে, মাছ
আর একটা মাছ আছে বড়।
বড়।
বড় মাছ।
হ্যাঁ বড়,
এ জালতি দে দো, জালতি দে দো রে বাবা রে, মাছ আ গায়া
দাঁড়াও আসতে দাও, আসতে দূরে আসছে,
টাইগার আভি জিন্দা হ্যায়, টাইগার আভি জিন্দা হ্যায়।
দূরে।
দাঁড়াও আসতে দাও। এই চলে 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 চলে
তোলো তোলো তোলো।
এই এই Sonabogo Sonabogo, ও তেরি কি আমি গই
আবার শোনাবো গো?
এই বাদিনি বাদিনি নি, ছাড়া যাবে না, বাদিনি
ছাড়া যাবে?
জালতি দাও, জালতি দাও, জালতি দাও, জালতি দাও, জালতি দাও কাকা, জালতি দাও, চলে না যায় কাকা।
বাদিনি বাদিনি,
কা তুলে নিয়ে এসো, তুলে নিয়ে এসো।
জালতিটা কামড় দে,
জালতি কামড়া।
এই ছাড়া গেছে।
চলে গেছে, চলে গেছে।
বাদিনি, দাঁতে পেঁচা ছিল, দাঁতে একটুকুনি পেঁচা ছিল, জালতিটাই কামড়ালো না।
মাছ হচ্ছে না, তারপরে যদি এখন চলে যায় মাছ কেমন লাগে।
এই আবার
এখন একটুকুনি বাজি ছিল।
ঠিক আছে ঠিক আছে, হবে হবে হবে, মাছ যখন দেখাবে।
জাল দিলে যদি কামড়া ধরতো তাও হতো।
কেন কাকাই
হ্যাঁ তাহলে
মার ডালা।
ঠিক আছে হবে।
আবার হবে, আবার হবে, আবার হবে, টাইগার আবার হবে, আবার হবে।
টাইগার আমি জিন্দা হ্যায়।
মাছ আছে, মাছ
আবার মাছ, এ সাদাতে মাছ।
ও দেখো কি উঠেছে, এই তো
ও
ধরো ধরো
ওই ইয়ে গেছে।
কোথায় বেঁধেছে দেখো কলম ভাই, এইখানে বসে এই যে।
ধরো ধরো ধরো, ছাড়ো
আরে ও মানে কি মুখে বেঁধেছিল, ও জড়িয়ে জড়িয়ে ও করেছে। ছাড়ো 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 ছাড়ো, ছাড়িয়ে নি তারপর
মাল পুরো বধ হয়ে গেছে বাইরে।
আস্তে আস্তে খুচুন জাল দিয়ে ধরো,
ছাড়াও ছাড়াও, আগে ছাড়াও, তারপর দেখাও। হ্যাঁ।
আস্তে ঘেটে যাবি, ধরো।
মজাক করতা হয় হামনি স্যার, মজাক। ইয়ার্কি মারো মার সাথে, ইয়ার্কি মারো। বয়স্ক লোকজন দেখো না, সবার সাথে আর কি করতে হয়।
কস্টিং খাইতাম।
বাপরে বাপ, একটা মাছ সাথে দুজন লাগছে, মানে কি
বিশাল শক্তিশালী মাছ।
সাদাতে ওর নাম।
অবস্থা। ছাড়ো দেখি কত লম্বা দেখি।
ঝিঙ্কা লালা, ঝিঙ্কা লালা।
এই সোজা হ, গিট দিয়ে দিচ্ছে দেখো।
ও সোজা হবে না, গিট দেবে এবার, গিট দেবে, গিট দেবে। আইয়া আইয়া আইয়া,
বেশ বড় সাইজের মাছ কিন্তু।
দাদা ঢুকি দাও।
চলো পঞ্চাশ চলে যাও, ভিতরে যাও।
তাহলে আজকে যে কটা উঠলো সব Eil fish কই?
মাছ আছে আবার সাদাতে,
মাছ আছে?
আস সাবাস,
এ এটাও ভালো সাইজ।
ধরো
আর আমি তো বসি বানতে বানতে পাগল যাচ্ছি, সব বসি ছিঁড়ে গেছে।
তুমি শুধু ছাড়াও,
ছাড়াও বড় বসি বানতে হচ্ছে, সেটা চারটা বসি বাঁধা হয়ে গেল।
বাপ রে বাপ,
এই কামড় দেবে কিন্তু,
বিরাট ক্ষমতা তো আমার বাড়ি দিচ্ছে।
আমার বিশ্বাস হয় না কিন্তু,
ওই যখন গিট মারে তখন ধরে রাখবা, মুখে দেখবা
কি আমার বিশ্বাস
করি না, কি দরকার
একা একা গিট দেয়, একা একা খোলে।
কেন তোর বিশ্বাস?
না আমার জীবনে।
মাছ আছে, মাছ ছাড়াইছো ওটা?
না কাকা, আমার অবস্থা ঢিলা করে দিয়েছে।
কি মাছ? চটা বেলে?
তো বিশাল বড় মাছ তো,
ছটা বেলে
যাক, একটা অন্য ধরনের অন্য প্রজাতির মাছ তো আসলো।
চটা বেলে
তো বাবলো, ওই পিছনে ঘুরে দাও তো, ছড়লে একদম তুলে ফেলো।
বেলে। তুলছি।
বেশ বড়, এটাও আগের মতো বড়।
উঠে গেল কিন্তু।
বিশেষ
চলো চলো,
হ্যাঁ
হ্যাঁ
কপাল খারাপ আজকে
যাক, মাছ যা হলো, কি কপাল খারাপ, মাছ যা হলো খারাপ হয়ে যায়।
মাছ ভালো হয়েছে, কিন্তু ওই একটা Sonabogo চলে গেল,
হ্যাঁ, এক Sonabogo চলে গেল, একটা খারাপ লাগছে।
চলে গেল। ওইটাই তো
একটা ছেড়ে দিয়ে গেলাম নতুন জায়গায় এসে, তখন তখন ধরে নিয়ে যাবো।
প্রথমবার আসলাম আজকে এখানে, দারুণ জায়গা।
মাছগুলো দেখাও কতক্ষণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মাছ মাছ মাছ।
মাছ তোলো,
এবার কি আমার পালা?
হ্যাঁ
মাছ জ্যান্ত মাছ দেখো, তুলতে যায় ছুটে না যায়।
কামড় খাওয়ার।
চলে গেল তো,
এই আরেকটা সাথে তো কই,
আছে ভিতরে ভিতরে,
ওই ঢুকে গেছে, ওই যে ভিতরে ঢুকে গেছে।
ওই দেখো দেখো ওই ভিতরে চলে গেছে।
এই যে একটা ভিতরে আছে।
বার কর, বার কর, দেখি কেমন ক্ষমতা তোমার।
ও ও হবে না,
হলো না, তোমার হলো না, ধরো দেখি।
ধরবো
আমার খাবা মামু।
নো ইয়া চলে আসো তাহলে।
উঁচু করো দেখি তোমার সাইজে হবে নাকি।
প্রায় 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 এই দুটো দিলে আমার থেকে বড় হয়ে যাবে।
হ্যাঁ তা হবে। তাহলে এই মাছ তো
হ্যাঁ আর সত বড় যেটা এই যে
তাহলে Sonabogo
বুঝেছ
আমরা ধরেছে দেখো একটা, ও ছাড়বে না, ওর শেষ।
আমরা ধরছি একটা একটা।
কাকা, প্রায় 1.5 কিলো উপরে আছে।
আচ্ছা তাহলে রাত্রিবেলা তো খাপ দিচ্ছি তাই তো?
হ্যাঁ রাত্রেবেলা খাওয়া দেবো।
এখন যাই সোজা যাবো একটা জায়গায়, যে কিছুক্ষণ অপেক্ষা করবো, তারপরেই চা ধরতে লাগবো, ঠিক আছে?
আর আজকে ভিডিও এখানে শেষ করে দেবো।
আজকে ভিডিও এই শেষ করে দেবো।
হ্যাঁ রাত্রে খাবো সাদাতে মাছ কি না Sonabogo খাবো,
আর রাত্রে খাওয়া কোনটা?
না না Sonabogo খাবো,
Sonabogo খাওয়াবে।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বন্ধু এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।
টাটা।